গলাচিপা মাধ্যমিক বিদ্যালয়টি 1991 অর্থাৎ 1/1/91 থেকে শুরু হয়। আমি এই স্কুলে 1997 সাল থেকে আমি প্রথমে সহকারী শিক্ষক হিসাবে যোগদান করি। তারপর আমি গত বছর অর্থাৎ 31/9/2024 থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করতেছি। আর আমি সহকারী প্রধান শিক্ষকের পরে আমি মানে প্রথমে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি, তারপর সহকারী প্রধান শিক্ষক হই এবং এই এখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে আছি।
এখন ভারপ্রাপ্ত। অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে সেই ৯৭ সাল থেকে স্কুলে আছেন বা শিক্ষকতা পেশা অনেক আগে থেকে হয়তো শুরু করেছেন।
জি।
এই মহান পেশার সাথে জড়িত থাকতে পারে কিংবা এই স্কুলে আপনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মানে হতে পেরে আপনার অনুভূতিটা কেমন লাগে?
অনুভূতিটা অন্যান্য চাকরির চাইতে মানে শিক্ষকতা পেশাটা একেবারেই আরেকটা ধরন। এখানে আমি আগে সাভার ডেইরি ফার্মে চাকরি করেছি, ওইখানে আমি মিল্ক ইন্সপেক্টর ছিলাম। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমার এটা ওই আমাদের আব্বারা চার ভাই মিলে এটা দাতা প্রতিষ্ঠাতা, সেই হিসাবে আমার দায়িত্ববোধ থেকে আমি এখানে আসি। আসার পর থেকে আমার আরো সুযোগ হয়েছে অন্য চাকরিতে যাওয়া, কিন্তু আমি এমনভাবেই ছাত্র শিক্ষক এবং এলাকার সাথে জড়িয়ে গেছি যে এটা এমনই একটা পেশা, এটা একটা মহান পেশা এবং এটা মানে সমাজের অনেক উপকার করা যায় এবং ছাত্রছাত্রীদেরকে মানুষ করতে পারলে ওরা যে সম্মান দেয়, ওরা যে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়, এটা দেখলে মন গর্বে ভরে ওঠে, ছাড়তে পারিনি। এটা অত্যন্ত চমৎকার একটি পেশা এবং আমি গর্বিত এই পেশায় মানে থেকে। আমাদের এখান থেকে 1991 সালে শুরু হওয়ার পর আমি একটু পরে এসেছি, তারপরেও অনেক স্টুডেন্ট তো বের হয়ে গেছে, সবাইকে কোথায় আছে এত বলা যায় না, তবে উল্লেখযোগ্য কয়েকজনের কথা বলছি। একজন আমাদের স্টুডেন্ট আছে, সে ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিল, তারপর এখান থেকে সে মানে পিএইচডি করার জন্য আমেরিকাতে চলে যায়। বর্তমানে সে আমেরিকাতে একটা অত্যন্ত চমৎকার জব করতেছে, সে আর দেশে ইউনিভার্সিটিতে ফিরে আসে নাই।
আচ্ছা।
তারপর এমবিবিএস ডাক্তার হয়ে জানা মতে আমাদের তিনজন মেয়ে ছাত্রী এমবিবিএস ডাক্তার। এরপরে আমাদের জানা মতে আরো তিনজন স্টুডেন্ট, তারাও এমবিবিএস ডাক্তার। আর ইঞ্জিনিয়ার এখন দুইটা প্রাইভেট প্রতিষ্ঠানে ইঞ্জিনিয়ার হিসাবে চাকরি করতেছে এরকম।
হুম।
আর কলেজের প্রভাষক আছে অসংখ্য, একেবারে সবার নাম ধরে বলা যাচ্ছে না।
অসংখ্য। ব্যাংকার আছে, ইঞ্জিনিয়ার আছে।
তারপর এই আমাদের হাই স্কুলের টিচার আছে অনেক, তারপর ব্যাংকে জব করতেছে বেশ কয়েকজন, পেশায় মানে প্রবাসীও হয়ে গেছে অনেকে এরকম জানা মতে, ব্যবসায়ীও আছে অনেক।
গলাচিপা মাধ্যমিক বিদ্যালয়ের, হ্যাঁ।
তো সব মিলিয়ে আমাদের এখান থেকে মানে বেশ কিছু স্টুডেন্ট একেবারেই সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে, যেমন ইউনিভার্সিটি টিচার আমেরিকাতে জব করতেছে সরকারিভাবে, তারপরে যে ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, এটা আমরা গর্ববোধ করি এবং তখন মনটা আসলেই ভরে যায়।
হুম।
আমাদের 1991 সালের পর থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের রেজাল্ট উপজেলার পর্যায়ের মধ্যে ঈর্ষণীয় অবস্থানে আছে, ভালো। একেবারে আমাদের এই মানে ওই রেজাল্টের ব্যাপারটা সব দিক দিয়েই প্রশংসিত। একটু মানে যেটা বাস্তবতা একটু আমার খারাপ ছিল, সেটার বেশ কিছু সঙ্গত কারণও ছিল, কিন্তু ওভারঅল মিলিয়ে গত বছর রেজাল্টটা আমরা মানে খুব একটা সন্তোষজনক হয় নাই, এটা নিয়ে আমরাও একটু বিব্রত বোধই করি।
হুম। জি।
আমাদের প্রায় 34টা রেজাল্টই আমাদের আলহামদুলিল্লাহ এই যে ভালো ছিল।
ভালো।
একটা ভালো প্রশ্ন করেছেন আপনি। এটার জন্য আমরা গত বছর যেহেতু একটু রেজাল্টটা আমাদের সন্তোষজনক হয় নাই, সেই জন্য আমরা একেবারে শুরু থেকেই আমরা প্রথমে গার্ডিয়ানদেরকে নিয়ে আমরা মা সমাবেশ এবং গার্ডিয়ান সমাবেশ করেছি। ওনাদেরকে আমাদের বাচ্চাদেরকে বাড়িতে যাতে একটু ভালো করে কেয়ার নেয়, এটা মানে এনশিওর করার জন্য ওনাদেরকে ডেকে ওনাদের সাথে আমরা পরামর্শ করেছি। তারপর আমাদের বিদ্যালয় থেকে আমরা এমনি তো 4টা থেকে একেবারে সকাল 10টা থেকে 4টা পর্যন্ত আমাদের ক্লাস হয় নিয়মিত অফিসিয়াল নিয়ম অনুযায়ী।
হুম, হুম, হুম।
আমরা তাদেরকে সকাল 9টা থেকে 10টা পর্যন্ত অতিরিক্ত ক্লাস নিয়েছি এবং মানে 4টা থেকে 5টা পর্যন্ত অতিরিক্ত ক্লাস নিয়েছি, যাতে তাদের মানে আগামী রেজাল্টটা খুব ভালো হয়। তো আমরা চিন্তা করছি পরীক্ষার পরে আমরা মানে অতিরিক্ত ক্লাস তাদেরকে নিয়ে যাতে তাদের কভার করতে পারে এবং যাতে তারা ভালো রেজাল্ট করতে পারে, এটা আমরা পুরো বছরেই চালু রেখেছি। অতিরিক্ত আমাদের যার যেসব স্টুডেন্ট একটু দুর্বল আছে বা যারা মানে কভার করতে পারে নাই পুরো সিলেবাসটা, তাদেরকে আমরা অতিরিক্ত ক্লাসের মাধ্যমে এটা শেষ করে দিয়েছি।
হুম, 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 হুম।
এই বছর যে ভালো হবে। চমৎকার প্রশ্ন, মানে একেবারেই যুগোপযোগী। আমাদের যখন থেকে মানে ডিজিটাল চালু হয়েছে তখন থেকে আমরা ডিজিটালের মাধ্যমে আমাদের স্কুলে আমাদের ধরেন আমাদের শেখ রাসেল ডিজিটাল ল্যাব আছে।
হ্যাঁ।
তারপর আমাদের আজ থেকে প্রায় 93 সাল থেকে আমাদের ল্যাব মানে মানে কম্পিউটার ছিল, পরবর্তীতে আমরা ল্যাপটপ ছিল। আমরা যত কার্যক্রম ডিজিটালের মাধ্যমে চালু করি, রেজাল্ট দিয়েছি সবটাই হলো এক্সেলের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে রেজাল্ট দিয়েছি। স্কুলের পক্ষ থেকে তাদের মানে ওই প্রগ্রেসিভ রিপোর্ট যেটা আর কি নম্বরপত্র, এটাও আমরা ডিজিটালের মাধ্যমে দিয়েছি। করেছি ডিজিটালের মাধ্যমে হয় দেখতে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। প্রত্যেকটা টিচারও আমাদের এখানে আপনার এই মানে প্রত্যেকেই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত আমরা করানো হয়ে থাকে। আমাদের প্রতি সপ্তাহে তাদের ডিজিটাল পদ্ধতিতে অনলাইনে মানে ডিজিটাল পদ্ধতিতে ক্লাস নেওয়া হয়। মানে যখন আমাদের ওই ইয়া ছিল ওই যে এর মাধ্যমে একেবারে পুরো দিনই আমরা অনলাইনের মাধ্যমে ক্লাস নিয়েছি।
হ্যাঁ, হুম।
একটু বন্ধ থাকে, পড়াশোনার চাপ থাকে, আমরা অনলাইনের মাধ্যমে ক্লাস নিয়ে থাকি।
আমাদের বাচ্চারা মোবাইল ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। এই মোবাইল ডিভাইস থেকে দূরে রাখার জন্য প্রধান শিক্ষক হিসেবে আপনি কতটুকু কঠোর পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, এটাও একটা চমৎকার প্রশ্ন আপনি করেছেন। আমরা আপনার এই গার্ডিয়ানদেরকে নিয়ে প্রথমে আমরা মানে সমাবেশ করি এবং অভিভাবক দিবস। এই অভিভাবক দিবসে আমরা ওই মানে মোবাইল ফোন যে মানে ভালো দিকটা তো আছেই, কিন্তু আমাদের স্টুডেন্টরা বেশিরভাগ ক্ষেত্রে এটা নেগেটিভ দিকটাকেই বেশিরভাগ ব্যবহার করার কারণে আমরা লক্ষ্য করছি যে পোলাপান কিছুটা লেখাপড়া থেকে পিছিয়ে যাচ্ছি।
Negative side.
তখন আমরা পিতামাতাদেরকে বললাম যে আপনাদের স্টুডেন্টদেরকে আপনারা ছেলে মেয়েদেরকে আপনারা মোবাইল ফোন দিবেন না। আর যদি দিয়ে থাকেন, আমরা স্কুলের ম্যানেজিং কমিটি নিয়ে মিটিং করলাম এবং আমাদের স্টাফ কাউন্সিলে মিটিং করে সিদ্ধান্ত হলো কোনো স্টুডেন্ট স্কুলে আপনার মোবাইল নিয়ে আসতে পারবে না। কারণে নিয়ে আসে তাহলে এটা আমরা স্কুলে রেখে দিই, তারপর গার্ডিয়ানদেরকে আমরা খবর দিই, গার্ডিয়ান এসে উপযুক্ত জবাব দিয়ে তারপর মোবাইল ফোনটা নিয়ে যায়। কোনো নিষিদ্ধ। চমৎকার প্রশ্ন। আজকেও মানে বাস্তবতা দেখতে হলে আজকেও আমাদের প্রায় 12 জন স্টুডেন্ট আমাদের শীতকালীন খেলায় অংশগ্রহণ করতে চলে গেছে।
আমাদের স্কুল শুরু থেকেই আপনার কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে একেবারে উপজেলার মধ্যে একটা অনন্য একটা অবস্থানে আরোহণ করছে। আমি ব্যক্তিগতভাবেও বিতার্কিক ছিলাম, সাংস্কৃতিক মনা লোক ছিলাম এবং স্কাউট, রোভার স্কাউট দুইটার উপরই আমার প্রশিক্ষণ আছে। ফলশ্রুতিতে আমাদের ক্রীড়া শিক্ষকও আছে। ফলশ্রুতিতে আমরা একটু সংস্কৃতি মনা হওয়ার কারণে আমাদের প্রতি বছরই আমাদের 2 দিন ব্যাপী খেলাধুলা হয়ে থাকে।
জি।
একদিন শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান, আর একদিন আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কেরাত, মানে হামদ, নাত, ইসলামী সঙ্গীত, মানে ওই পল্লীগীতি, তারপর রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, অভিনয়, ছড়া গান, উপস্থিত বক্তৃতা, বিতর্ক, এই সব কিছু মিলিয়ে সারাদিন থাকে সাংস্কৃতিক প্রতিযোগিতাটা।
জি। নাচ। নাচ, গান, হ্যাঁ।
আর পরের দিন শুধু খেলাধুলা, স্কাউট, বিভিন্ন আপনার ডিসপ্লে, এগুলি থাকে পরের দিন। এখন পর্যন্ত এই জন্য আমাদের বিশাল বড় আকারে অনুষ্ঠানটা হয় বিভিন্ন জেলা থেকে, এবং শুনে খুশি হবেন, আপনার জেলা থেকেও আমাদের স্কুলে স্পোর্টস দেখতে আসছে। এটা আমরা স্টুডেন্টদের সাক্ষাৎকারে আমরা পেয়েছি। এখানে ডিবেটিং ক্লাব আছে। তো এই হোসেনপুর মানে কিশোরগঞ্জে আমরা প্রথম হয়েছি। পাশাপাশি একেবারে খেলাধুলাটা আমাদের সারা বছরই চলে। আমাদের আসলে আমাদের সমাজের এটা একটা বিষফোঁড়া এবং সমাজের এটা অত্যন্ত একটা খারাপ এবং ক্ষতিকর দিক। এটাও আপনি জেনে খুশি হবেন, আমাদের প্রায় তিনটা এনজিও সংস্থা মাদক এবং বাল্য বিবাহ নিয়ে আমাদের এই স্কুলে আমাদের কাজ করতেছে।
হুম।
বিবাহ বিরোধী আমাদের স্কুল থেকে আপনার বাল্য বিবাহ বিরোধী ওই এনজিও সংস্থার মাধ্যমে এবং আমাদের স্কুলে একটা কমিটি করে দেওয়া আছে, বাল্য বিবাহ যদি হয় স্টুডেন্টদেরকে বলে দেওয়া আছে, যদি তোমাদেরকে কেউ তোমাদের মতের বিরুদ্ধে বাল্য বিবাহ দিতে চায়, আমাদের স্টুডেন্টদের এই কমিটির কাছে তোমরা জানাবে, শিক্ষকদের যে কমিটিটা আছে।
হুম।
আমরা এরকম অনেকগুলি বিয়ে আমরা প্রতিরোধ করেছি আপনার স্যারকে, ইউএনও স্যার আবার পুলিশ পাঠিয়ে এটা বন্ধ করছে। এরকম আমাদের স্কুলে একটা কমিটি আছে মাদক বিরোধী অভিযান পরিচালনা করার জন্য, আমাদের টিচারদেরকে নিয়ে মিটিং করছে মাদক বিরোধী অভিযান চালানোর জন্য। এসব মাঝে মধ্যে মানে যারা এলাকায় একটু দাগি মাদক সেবন গ্রহণ করে এদের বিরুদ্ধে অভিযান চালায়।
হুম, হুম, হুম।
তো এটা প্রশ্নই আসে না। আমাদের টিচাররা খুব মানে যাতে কেউ মাদক গ্রহণ না করে এই ব্যাপারে একেবারেই মানে নো টলারেন্স নীতিতে তারা আছে। আলাদা কমিটি আছে মাদক মানে বাল্য বিবাহ প্রতিরোধ মানে অভিযান পরিচালনা করার জন্য, সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে ছাত্রদের নৈতিক মানে অবক্ষয় দূর করার জন্য। এবং এই ব্যাপারে আমি মানে সমস্ত টিচারদেরকে একেবারেই গার্ডিয়ানদেরকে বলে দিয়েছি যে এই দুইটা ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই।
আমরা এতক্ষণ কথা বললাম আমাদের গলাচিপা মাধ্যমিক বিদ্যালয়ের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ওমর ফারুক স্যারের সঙ্গে। স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বিদ্যালয় আপনার হাত ধরে যতটুকু উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, আরও অনেক দূর এগিয়ে যাবে, সেই প্রত্যাশায় বিদায় রেখা টানছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।